Mujahid Sakib, Maasranga news desk.
বঙ্গোপসাগর থেকে রাবনাবাদ চ্যানেল হয়ে ভাঙ্গার খালে দেখতে পাওয়া বোমা সদৃশ এই বস্তুটি মূলত টর্পেডো। স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ ও কোস্টগার্ডের সদস্যরা পৌঁছে এটি প্রাথমিকভাবে টর্পেডো বলে জানিয়েছে। এটি মূলত জলের নিচে চালিত হয় এবং জলের নিচে বা উপরে উভয় স্থান হতে নিক্ষেপ করা যেতে পারে। অতীতে একে অটোমেটিভ, অটোমোবাইল বা ফিশ টর্পেডো বলা হতো। এটি ফিশ বা মাছ নামেও কথিত ছিল। টর্পেডো নামটি মূলত বিভিন্ন ধরনের যন্ত্রের জন্য প্রযোজ্য ছিল, যার অধিকাংশই বর্তমানে মাইন নামে পরিচিত। 1900 সালের কাছাকাছি থেকে টর্পেডো নামটি শুধুমাত্র জলের নিচের স্বচালিত অস্ত্রের জন্য ব্যবহার করা হয়। বঙ্গোপসাগর থেকে পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলার মৌডুবি ইউনিয়নের মীরকান্দা গ্রামের ভাঙ্গার খালে এই টর্পেডোটি ভেসে আসে। অনেকের কাছে এটি অচেনা বস্তু হয়, তাদের মাঝে কৌতূহলের সৃষ্টি হয়েছে। টর্পেডো হচ্ছে এক ধরনের স্বচালিত অস্ত্র। এটি জলের নিচে বা উপরে বিস্ফোরক ওয়ারহেড বহন করে এবং লক্ষ্যবস্তুর কাছাকাছি আসার পর বিস্ফোরিত হতে পারে।